বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন, অনরা বেক্কুনরে শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়াদারি ইয়েন অসার অই গিয়ে গই, অসার। অসার অই গিয়ে গই দুনিয়াদারি ইয়েন। হুইক্কা যাইয়ুম, হন্ডে যাইয়েরে এক্কানা গল্প গইজ্জুম, শান্তি ফাইয়ুম, আল্লাহ ছাড়া হনিক্কাই ন জানে। আল্লাহ ছাড়া হনিক্কাই ন জানে। তই আঁই ফেলাই দি জাগা দেইখতে লাইগ্গুন দে এন্ডে। এডে আঁই প্রায় সময় আই যাইগই। এহন অসার কিল্লা লার? মনে হদ্দে রাঙ্গুনিয়া ইয়ান ছাড়ি হনো মিক্কা যাইতাম বই। হনো মিক্কা হডে যাইয়ুম? এডের খবর লইদ্দে এক অইলে। তইলে দেশ ইয়ান ছাড়ি যঅন ফরিবো দে ন? হইদ্দে অ ভাই, তোঁয়ারাত্তে হনো ভালা মিক্কা দেশ আছে নি খবর? ই কেউ যাইতাম বই। উড়ি উড়ি অইলেও, আতায় আতায় অইলেও, হনো বন্ধু বান্ধবর এক্কানা ফথ আতত ধরি, হনো মিক্কা যাইতাম বই। তোঁয়ারা হনো কি আইত্তো ভাই? খবর আছে নি হনো? হনো এক্কান রাষ্ট্রত যেডে মারামারি নাই, যেডে হানাহানি নাই, যেডে খুনোখুনি নাই, যেডে উগ্গুয়া লোক উগ্গুয়া কুত্তর না ন গরে, এডে যাইতাম বই। যদি তোঁয়ারাত্তে খবর থাকে, আঁরে এক্কানা জানাইয়ো। আর যদি হনো কিয়াই এই দেশত মাঝে থাকো, শান্তি মিক্কা দেশ, তইলে আঁরে এক্কানা টেলিফোন গরি, আঁর আঁই গুনাগাররে এক্কানা এডে লই যঅ গই। এই রাঙ্গুনিয়া ইয়ানত আঁত্তে আর থাইকতাম মনে ন হর ভাই। মনে গইজ্জি দি রাঙ্গুনিয়াত্তুন কেন অইন্য দেশ ভালা ফান লার, খবর লইয়েরে চাইদ্দে এডে আরো গজব বেশি। যার কারণে এই ভিডিওর মাধ্যমে অনরার হাছে চাইদ্দি, অনরা যেন্ডে আছন, যদি ভালা মিক্কা হনো জাগা থাকে, আঁরে লই যন গুন। আঁত্তুন আর এডে ভালা ন লার এই দেশত। হনো কিছু ভালা ন লার। যিক্কা যাইবে যঅ, যিক্কা যাইবে যঅ, যেডে যাইবে যঅ, অশান্তি, অশান্তি, অশান্তি। ন বুঝন? এই দেশত আর শান্তি নাই। এই দেশত আর শান্তি নাই। অইলে মরি যঅন ফরিবো, আর নইলে হনো মিক্কা শান্তির দেশ হডে আছে, এডে খবর লইয়েরে যঅন ফরিবো। বন্ধু বান্ধব হনো মিক্কা তো খবর লইয়েরে যদি থাকো দই, যে দেশর মাঝে তোঁয়ারা শান্তি আছো, আঁরে এক্কানা জানো, আঁই কেজো যাইগই। ইয়ান অশান্তির বাজার অই গিয়ে গই, এই বাংলাদেশ ইয়ান, এডে হনো মিক্কা শান্তি ন ফাইর। ইয়াড়ে আইস্যি দি। এই ইয়াড়ে আইস্যি দি। ইসতি। ইসতি রুত আইস্যি দি। ইসতি রুত আইস্যি দিয়া। এডেও শান্তি মনে অয় নাই বুলি মনে অর। মনে গইজ্জি দি শান্তি আছে বুলি। মরণ এরি যায় না, ন? মরণ। ফেসবুকর ফাতা উল্টইলে ফাইবে দে হামি। ফেসবুকর ফাতা উল্টইবে, শুধু ফাইবে দে। উন্দি এন অইয়ে, উন্দি টন অইয়ে, উন্দি খুন অইয়ে, উন্দি মাইয়াফুয়া লই গিয়ে, উন্দি ভাবিরে দিয়রে মারি ফেলার, দিয়রে ভাবি মারি ফেলার। আর শান্তি আছে না ভাই? আর শান্তি আছে না? এতল্লাই দায়িত্ব চাইদ্দে দেশ ইয়ানত্তুন।
তোলাই দায়িত্ব চাই দি দেশে নতুন মনে করিলে আরা তোমারা খন্ডে খন বাইবরা তো হলে বিদেশত শান্তিত আছো, আর একখানা লই যাও। আয় আর কতদিন বাঁচিত চারি নিছে আই. যে যেতুন ভিডিও চাই ভালো থাকিবে সবসময়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।